আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ইউএন বিউটিফুলে। দেখাবো আপনাদেরকে 0 থেকে একদম 6 মাসের বাচ্চাদের ফুল হাতার গেঞ্জি স্যুট। আর এগুলো কিন্তু এখনই লাগবে, ঢাকার বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, বাচ্চাদের কিন্তু সারা দিনই ফুল হাতার ড্রেস পরিয়ে রাখতে হয়।
দিয়ে পরানো যাবে, এখানে অনেক ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এই
প্যাম্পাস প্যান্ট যেটাকে বলা হয়, এই যে দেখেন এই জায়গাটা ঢোলা, প্যাম্পাস প্যান্ট বলা হয় এটাকে।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপনার বিফ সহ, মন চাইলে বিফটা আলাদা করে খুলে ফেলবেন, ঠিক আছে।
এই যে বিপটা আলাদা, এই বিপটা আলাদা খুলে ফেলা যাবে, এই যে খুলে ফেলা যাবে। জি
খুব সুন্দর একটা কালার, ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
জি, সব বাচ্চারা পড়তে পারবে।
জেন্ডার নাই, রাইট? হ্যাঁ, ম্যাক্সিমামই কিন্তু জেন্ডার হয় না, খুব কম রেয়ার জেন্ডার হয়।
জি জি জি,
ইয়েলো কালার দেখেন, ঠিক আছে, নিয়ে নেবেন 0 থেকে 6 মান্থ,
এগুলো জি প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা 2 পিস।
জি,
এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট আপনার ডাইপার প্যান্ট থাকবে। দেখেন এটা সুন্দর, আপনার ব্যাক সাইডটাও দারুণ।
ব্যাক সাইডেও ডিজাইন আছে,
এবং সামনের দিকটা একটু খেয়াল করে দেখেন, এই যে একটু ধরেন ভাই বডিটা বো দেয়া আছে, একটা টাইয়ের মতো করে দেয়া আছে, খুব প্রিটি লাগছে কিন্তু, খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে।
এই যে একটু বোটাই দেওয়া আছে। জি জি,
এই দেখেন এটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
0 থেকে 6 মান্থ মাত্র 400 টাকা।
0 থেকে 6 মান্থ অনলি 400 টাকায় পাচ্ছেন।
জি,
দেখেন এই যে 0 থেকে 6 মান্থ প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। জি,
এটা দেখেন, এটা দেখেন, ওয়াও 400।
মাত্র 400,
এই দেখেন, এটা দেখেন, প্রাইস থাকছে অনলি 400।
400।
এটা দেখেন সুন্দর একটা প্যান্ট, কালারটাও সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন প্রত্যেকটা ডাইপার প্যান্ট থাকছে, ফুল হাতার গেঞ্জি স্যুট ছোট বাচ্চাদের জন্য।
কোয়েশ্চেন যে সবার জন্য ড্রেস দেন, ছোট বাবুদের দেন না।
ছোট বাবুরা কি পরবে সেটাই তো, ওদের কি শীত লাগে না বলেন?
<chuckles> হ্যাঁ, জি জি জি,
ঠিক আছে, মাত্র 400 টাকায় পাচ্ছেন।
400 টাকা। জি জি,
দেখেন প্যান্ট, এই যে দেখেন, ঠিক আছে প্যান্ট, এগুলো আবার এরকম কালার যেতে ময়লা টয়লা কম হবে এই ধরনের কালারগুলো কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, ডাইপার প্যান্ট, সাথে পাচ্ছেন লিটল বয় লেখা সুন্দর একটা ফুল হাতার টি শার্ট। এই যে দেখেন, সি খুব প্রিটি কালার কালেকশন, প্রাইস মাত্র এত রিজনেবল, মাত্র 400-এ পেয়ে যাচ্ছেন।
400।
এই যে দেখেন, এই দেখেন মাত্র 400। এটা দেখেন, ঠিক আছে, পিঙ্ক কালার। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন পাজামা, এটা হচ্ছে টি শার্ট, একদম ডাইপার প্যান্ট পাচ্ছেন। 6 মান্থ থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো, মানে 0 থেকে 6 মান্থের বাচ্চাদের।
জি জি,
দেখেন, ঠিক আছে, দেখেন একদম নিউবর্ন থেকে 6 মান্থ পর্যন্ত মাত্র 400 টাকায় এই স্যুটগুলো পেয়ে যাচ্ছেন।
থেকে 6 মান্থ পর্যন্ত।
এই যে দেখেন মন মতো কালেকশন বেছে নিতে পারবেন।
এবং অনেক ডিজাইন আছে, মন মতো কালেকশন বেছে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো আবার হচ্ছে মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি,
এই যে দেখেন এগুলো কিন্তু 2 পিস, ছোট বাচ্চাদের সুন্দর 2 পিস কালেকশন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
এবং তাতে পড়াইতে সুবিধা হবে।
এই যে দেখেন সুন্দর একটা প্যান্ট, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 300 টাকা। প্যান্টটা দেখেন কি সফট, ঢিলে ঢালা থাকছে। এই দেখেন 2 পিস মাত্র 300 টাকায়। বয়সটা তো সেম থাকছে তাই না?
জি জি, 6 মান্থ পর্যন্ত
0 থেকে একদম 6 মান্থ পর্যন্ত বাচ্চাদের। কি সুন্দর একটা পিঙ্ক কালার, ফ্যাব্রিক্সগুলো খুবই নরম, মাত্র 300 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন ওয়াও, প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
এই যে দেখেন প্যান্ট, টি শার্ট, প্যান্ট, এটা দেখেন টি শার্ট, ঠিক আছে, দাম 300। এটাও দেখেন, এটাও ডাইপার প্যান্ট, ছোট বাচ্চাদের সাথে যাতে ডাইপারও পরাতে পারেন এটা পরিয়ে। এই দেখেন, আর শীতের দিনে তো ডাইপার মাস্ট have, ঠিক আছে।
জি জি,
চিপা চিপা প্যান্ট হলে তখন বাচ্চাদের কষ্ট হয়ে যায়, ওদের চাপাচাপি হয়ে যায়। আর এইরকম ডাইপার প্যান্ট সহ নিলে সুন্দর পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা,
ভাবা যায় এই ক্রাইসিসের মোমেন্টে এত রিজনেবল শীতের পোশাক পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা থেকে দেখাচ্ছি আমরা, ইস্টার্ন প্লাজা, ঠিক আছে, হাতিরপুল ইস্টার্ন প্লাজা থেকে দেখাচ্ছি আমরা। এই যে দেখেন প্যান্ট, ওয়াও মাশাল্লাহ। এটা দেখেন, ঠিক আছে, মাত্র কত বলছেন?
300, 0 থেকে 6 মান্থ পর্যন্ত।
300, 0 থেকে 6 মান্থের জন্য 300-এ পেয়ে যাচ্ছেন এইগুলো, মাশাল্লাহ।
অনেক ডিজাইন দিয়ে দিলাম।
সরাসরিও আসতে পারেন, অনলাইনে নিতে পারছেন পুরো বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্তে বসে থাকবেন। যোগাযোগ করতে হবে এই নাম্বারটায়, ইমো, হোয়াটসঅ্যাপ। শপ হচ্ছে 3/66, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা। এটা হচ্ছে Bangla motor, Eastern Plaza, Bangla motor. আল্লাহ হাফেজ।